আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার, দেশি ও টাইগার মুরগির খামার। এখানে আপনার প্রায় পঞ্চাশটি মুরগি, মোরগ মুরগি আছে, দেশি ও টাইগার মোরগ মুরগি আছে। তো এদের পরিচর্যা এবং এদের কিভাবে আপনার লালন পালন করা হচ্ছে এবং এদের কখন কি কোন ধরনের ওষুধ ব্যবহার করা হচ্ছে, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে এবং খামারের সার্বিক পরিস্থিতি সব কিছু জানানো হচ্ছে এই ভিডিওতে। আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন, পাঁচতলা বাড়ির ছাদে বা যে কোনো বাড়ির ছাদেই অল্প জায়গায় আপনারা মুরগি পালার ইচ্ছে রাখেন কিন্তু জায়গার জন্য করতে পারতেছেন না, তারা আমার এই পন্থাটি অবলম্বন করতে পারেন। খাঁচায় দেশি ও টাইগার মুরগি লালন পালনে অনেক সুযোগ সুবিধা আছে। সুবিধা হচ্ছে যে আপনার খাঁচার মধ্যে আপনার খোলা জায়গার চাইতে অনেক বেশি মুরগি পালন করা যায়, যেটা হচ্ছে একদম এক নম্বর প্লাস পয়েন্ট। দ্বিতীয় নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার খোলা যে মুরগিগুলা, মোরগ মুরগিগুলা থাকে, সেই মোরগ মোরগ মুরগিগুলা আপনার সবগুলো একসাথে থাকার কারণে, অনেকগুলো একসাথে থাকার কারণে এদের রোগ নির্ণয় করা এবং এদের সার্বিক পরিস্থিতি আপনার বোঝাটা আপনার জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়। যখন অতিরিক্ত মুরগি থাকে আপনার খোলামেলা একসাথে অনেকগুলা, তো কোনটা অসুস্থ হয়েছে কোনটা সুস্থ আছে এগুলো বোঝার জন্য আপনার একটা একটা করে দেখতে গেলে আপনার অনেক পরিশ্রমের ব্যাপার এবং অনেক ঝামেলা হয়ে যায়। তো সেই কারণে আপনার খাঁচায় এইভাবে আপনার অল্প অল্প করে মুরগি পালন করলে তো এদের পরিচর্যা এবং এদের দেখাশোনা আপনার জন্য সহজ হয়ে যায় এবং এদের কখন কি ওষুধ দিবেন, কখন কি পরিচর্যা করবেন, এদেরকে দেখলে আপনার সামনে থেকে দেখতে পারলে, এরকমভাবে সহজভাবে দেখতে পারলে এদের চিকিৎসাটা আপনার জন্য করা অনেক সহজ হয়ে যাবে। কারণ এদের কখন কি সমস্যা হচ্ছে যখন এদের সামনে থেকে দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন। ঠান্ডা লাগে এদের, গরমে স্টক করে করে এরা। আরও বিভিন্ন রকম সমস্যা আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা আপনার সবসময় জানতে হবে যে এদের জৈব নিরাপত্তা, জৈব নিরাপত্তা বলতে এদের যে মল মলমূত্র আছে এগুলো আপনার সবসময় প্রতিনিয়ত পরিষ্কার রাখতে হবে। খামারে ওরকম বেশি মল হয়ে গেলে তখন আপনার ময়লা হয়ে গেলে তখন আপনার এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। তো অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে আপনার মুরগির এখানে সমস্যা হতে পারে, আপনার খামারে যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা সম্ভাবনা থাকতে পারে। তো সেই কারণে আপনার এখানে সব সময়তে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি বদ্ধ জায়গায় যেহেতু পালতেছেন, এদের খাঁচাটা সবসময় পয় পরিষ্কার জানি থাকে এবং এদের দুই বেলা নিয়মিত খাবার দিবেন। সকালে একটা টাইম করে নেবেন, যত ভোরে দেওয়া যায়, আজানের পর থেকে নিয়ে সকাল নয়টা দশটার মধ্যে এদের অবশ্যই সকালের খাবারটা দিয়ে দিতে হবে। এবং দুপুরে যদি আপনি ওরকমভাবে খেয়াল নাও রাখতে পারেন, রাতে আপনার অবশ্যই সন্ধ্যার পরপরই এদের খাবার দাবার দিয়ে ঘরের বাতি বন্ধ করে দিতে হবে। এবং যদি আপনারা ডিমের মুরগি পালন করেন তো এদের জন্য আপনার ক্যালসিয়াম এবং জিঙ্ক এইটা আপনার প্রতি মাসে সাত দিন করে কোর্স করাবেন। জিঙ্ক এবং ক্যালসিয়াম আর ভিটামিন এ ডি থ্রি, এই এই তিনটা ওষুধ আপনার যদি মোটামুটি খাওয়াতে পারেন সপ্তাহখানিক, তাহলে আপনার মুরগিগুলোর ডিম ডিম উৎপাদন ভালো হবে এবং মুরগির পরিস্থিতি ভালো থাকবে। এই যে একটা এডি থ্রি, এটা হচ্ছে একটা ভিটামিন, আর এই হচ্ছে একটা ক্যালসিয়াম, আর হচ্ছে আপনার এখানে এই যে একটা জিঙ্ক খাওয়াচ্ছি আমি, জিঙ্ক এম। তো এই তিনটা ওষুধ আপনারা মাসে মাসে সাত দিন করে কোর্স করাবেন। তো দেখবেন আপনার মুরগির ডিম পাড়া ভালো থাকবে এবং ডিমের সাইজ বড় হবে এবং কালার সুন্দর আসবে ডিমের। আর এখানে আমার ঘরের ফুটানো বাচ্চা আছে এখানে আপনার, এদের বয়স আজকে পঁচিশ দিন। এই যে এখানে আছে তিনটা বাচ্চা।
তো এদেরকে আমি প্রথম সাত দিন শুধু আপনার ওষুধ দিয়েছি, আপনার চারটা মেডিসিন একসাথে মিক্স করে। মেডিসিনগুলোর নাম আমার মনে নাই, কিন্তু আপনার অন্য ভিডিওগুলো দেওয়া হয়েছে, ওই ভিডিওতে আপনারা চেক চেক করলে অবশ্যই চেক আউট করলে দেখতে পাবেন। তো আরও কিছু বাচ্চা ফুটেছিল এগুলোর আগে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এই বাচ্চাগুলা আপনার আমার খামারে একদম প্রথম বাচ্চা ফুটেছিল এরা। এদের বয়স এখন হবে প্রায় দুই মাস, দুই মাসের কাছাকাছি, কিছু কম বেশি হতে পারে। এখানে আটটা বাচ্চা ফুটেছিল, কিন্তু আপনার এখন শুধুমাত্র তিনটা আছে, পাঁচটা বাচ্চা মারা গেছে। আর আরেকটা বাচ্চা আপনার হারিয়ে গিয়েছিল, যে বাচ্চাটা মুরগিটার সাথে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা হারিয়ে গিয়েছিল, কিন্তু আপনার গত দুই দিন আগে আপনার বাচ্চাটা পাওয়া গেছে। হারিয়ে গেছিল বলতে আপনার আমার এটা তো ছাদের উপরে, তো ছাদের সাইড দিয়ে লাফ লাফ দিয়ে হয়তো বা নেমে টেমে গেছে কোনোভাবে। তো
তো নামার কারণে আপনার চলে যাওয়ার কারণে আপনার এই এইখানে এই যে এইদিকে আপনার আমার টিন শেডের নিচে আপনার বিল্ডিংয়ের নিচে আপনার টিন শেড আছে, তো ওনারা পেয়েছিল, পেয়ে এই মুরগিটা ঈদের পর দিন থেকে গত পরশু দিন অবধি ওনারা লালন পালন করছে এবং রাখছে। তা আমি গিয়ে বলার পরে আমাকে দিয়ে দিয়েছে। এখন আল্লাহর রহমতে আমার যে কটা বাচ্চা ফুটেছিল তার মধ্যে।